ডব্লিউবি রাজ্য বাজেট 2026, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হলো। ভোটের আগে মহাচমক, কবে থেকে বাড়তি টাকা পাবেন মহিলারা? তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ বাড়ানো হলো, কত করে বাড়লো? ভোটের আগে এটা একটা মহাচমক, কত করে বেড়েছে এবং কবে থেকে পাবেন এই টাকা মহিলারা, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়লো, কাদের কত টাকা বাড়লো জানবেন পরপর, কারা কত টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কি বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গের নারী ক্ষমতায়নের ইতিহাসে অন্যতম মাইল ফলক এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই বা প্রাককালে রাজ্য সরকার এই প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি বিরাট সুখবর নিয়ে এলো। 2026-27 অর্থবর্ষের রাজ্য বাজেটে মহিলাদের অর্থনৈতিক সুরক্ষাকে আরও সুদৃঢ় করতে এই জনপ্রিয় প্রকল্পের বড়সড় আর্থিক বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। তাহলে বড়সড় আর্থিক ঘোষণা করেছে রাজ্য সরকার এই মহিলাদের এই আর্থিক প্রকল্প অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এক লপ্তে বাজেটে বাড়ানো হয়েছে 500 টাকা করে। হ্যাঁ, ঠিক শুনেছেন, 500 টাকা করে এক লপ্তে বাড়ানো হয়েছে। 2026 সালের 5ই ফেব্রুয়ারি বিধানসভা পেশ করা অন্তর্বর্তীকালীন বাজেট, ভোট অন অ্যাকাউন্ট যাকে বলা হয়, অন্তর্বর্তীকালীন বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মা বোনেদের জন্য এই উপহার ঘোষণা করেন। মূল্যবৃদ্ধির বাজারে মহিলাদের হাতে আরও বেশি নগদ অর্থ তুলে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার মাসিক ভাতার পরিমাণ এক ধাক্কায় 500 টাকা করে বৃদ্ধি করেছেন। সরকারি সূত্রে খবর, এই বর্ধিত ভাতা 2026 সালের ফেব্রুয়ারি মাস থেকে অর্থাৎ চলতি মাস থেকেই পাবেন। চলতি মাস থেকে এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখন কত টাকা পাবেন তাহলে 500 টাকা বাড়ার পরে? বাজেটে এই ঘোষণার ফলে জেনারেল, এসসি, এসটি উভয় ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে 500 টাকা করে বাড়ানো হয়েছে। তাহলে নূতন কাঠামো অনুযায়ী টাকার পরিমাণ দেখুন, নূতন কাঠামো অনুযায়ী টাকার পরিমাণ এরকম যে আগে যেখানে 1000 টাকা পাওয়া যেত, এখন তা বেড়ে হয়েছে 1500 টাকা। কারা পাবেন এটা? সাধারণ বা জেনারেল বা ওবিসি। জেনারেল আর ওবিসিরা পাবে 1000 টাকা যেখানে পেতেন সেখানে 1500 টাকা করে পাবেন। বছরে মোট 1500 টাকা করে হলে 18,000 টাকা, বছরে 18,000 টাকা। আর তপশিলি জাতি উপজাতিরা যেখানে 1200 টাকা পেতেন, নূতন প্রকল্পে তারা পাবেন 1700 টাকা করে, অর্থাৎ বছরে 20,400 টাকা মতো হবে। এই সুবিধা পাওয়ার যোগ্য কারা? টাকা আজ বাড়লেও প্রকল্পের মূল উদ্দেশ্য এবং যোগ্যতা মাপকাঠিগুলি স্বচ্ছ রাখা হয়েছে। নূতন করে আবেদন করতে বা সুবিধা চালু রাখতে হলে নিচের বিষয়গুলো মনে রাখতে হবে, এক নজরে প্রয়োজন। তাহলে কারাই সুবিধা পাবেন নতুন করে যদি সুবিধা নিতে হয়? সেক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বসবাস করতে হবে এবং বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। পরিবারের মহিলা প্রধান এবং প্রাপ্তবয়স্ক মহিলারা আবেদন করতে পারবেন। তাহলে যারা সরকারি চাকরি করেন বা নিয়মিত সরকারি পেনশন পান তারা এই প্রকল্পের আওতাভুক্ত হবেন না বলা হয়েছে। এখানে বলা হয়েছে যারা সরকারি চাকরি করেন বা নিয়মিত সরকারি পেনশন পান তারা এই প্রকল্পের আওতাভুক্ত হবেন না। অর্থাৎ যে মহিলা চাকরি করেন এবং নিয়মিত পেনশন পান তিনি পাবেন না, কিন্তু ফ্যামিলির হাজব্যান্ড বা অন্য সদস্য ছেলেমেয়েরা চাকরি করলে অসুবিধা নেই। বাধ্যতামূলক নথি, এই প্রকল্পের সুবিধা নেবার জন্য কতগুলো নথি কিন্তু আপনাদের দিতে হবে, সেটা হলো স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যিক, অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। এছাড়া নতুন করে আবেদন বা তথ্যের হালনাগাদ করার জন্য যে নথিগুলি হাতের কাছে রাখতে হবে, যে নথিগুলো আপনাকে রাখতে হবে সেগুলো হলো স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, নিজস্ব bank account details, IFSC code সহ, আর SC ST OBC SC ST হলে জাতিগত শংসাপত্র, এসটি এসসি হলে, এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে লাগবে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। সরকারের এই সিদ্ধান্তে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা উপকৃত হবেন এবং তাদের দৈনন্দিন পারিবারিক খরচ বা স্বাস্থ্যের প্রয়োজনে এটি একটি বড় অবলম্বন হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। এর দ্বারা একটা বড় ধরনের অবলম্বন মহিলারা হবেন এবং অন্তত হাত খরচের পয়সা তাদের চলে যাবে বলে এই প্রকল্প এত জনপ্রিয়। তাহলে এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।